যদি যাও ধুলো যেন রেখো না স্মৃতির ফলকে। এখন সময়ে বৃষ্টি আসে না, যাও বা আসে ঝিরিঝিরি মৃদু। সে বৃষ্টিতে ধুয়ে যায় না ধুলোর আস্তরণ, শুধু স্মৃতিসরণীকে অস্পষ্টতর করে তোলে। যদি যাও যেও, সারাটা গ্রীষ্ম জুড়ে ছিলে সাথে, যে বীণার তারে ভৈরবী রাগে বেজেছিল মিলনের গান, সে তার তেমনই রবে নীরবে। মল্লার হায়, ঝরে যাওয়া ফুলদলে অস্ফুট বাক হয়ে থেকে যাবে। সন্ধ্যার আকাশ যে রঙের বিচ্ছুরণে অস্তরাগের সোহাগ ঢেলে দেয়, সে রাগে পূব আকাশ কি চঞ্চল হয় বলো? চলো, সামান্য পথ এগিয়ে দিতে বারণ করো না যেন। বাঁ হাতটা দাও, যাও যাও, তবে ধুলো যেন না জমে স্মৃতির ফলকে।